আল্লাহ বলেন, আমি আমার দুনিয়ার মুমিনের মুমিন বান্দা বান্দির জান ও মাল আমি আল্লাহ নিয়ে নিলাম, বিনিময়ে আমি আমার মুমিন বান্দা বান্দির জান্নাতের মালিক বানায় দিলাম। তার মানে বোঝা গেল আমার জান আমার আল্লাহর, আমি জীবনে যত ইনকাম করব, কামাই করব, সব কিছু আমার আল্লাহর। আমি আমার জানকে যদি আমার আল্লাহর জন্য ব্যয় করতে পারি, আমি আমার মালকে যদি আমার আল্লাহর জন্য ব্যয় করতে পারি, তাহলে আমার আল্লাহ আমার প্রতি খুশি হইয়া ওই জান্নাত আমার দান করবে, যেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। যেই জান্নাতে আমার আল্লাহ একজন না, দুইজন না, তিনজন না, এক লক্ষ আমার আল্লাহ সত্তর হাজার খাদেম দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। এই দুনিয়ার বান্দা বান্দিরা ভালো করে শুনে নাও, ওয়াসারিউ তোমরা দৌড়াও, শুধু দৌড়াও না, দ্রুত গতিতে দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে পড়ি। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া জান্নাতিন, এমন এক জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে জমিন থেকে নিয়ে আল্লাহর আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। এই ইউটিউবার ভাইদেরকে আগে চায়ের ব্যবস্থা করো, সব ইউটিউবার ভাইদেরকে চায়ের ব্যবস্থা করো। তাহলে আল্লাহ বুঝাইতে চাইলেন, দুনিয়ার মানুষ শোনো, জীবনে যত অন্যায় আর অপরাধ করেছ, এ হাইলাকান্দির আমার বান্দা বান্দিরা, আল্লাহ ডাক দিয়া আপনাদেরকে বলতেছেন, ও হাইলাকান্দির বান্দা বান্দিরা, এ বরাক বেলের আমার বান্দা বান্দির দল, তোমরা যারা গুনাহ করেছো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি রবের ক্ষমার দিকে দৌড়াও, আমি রবের কাছে ক্ষমা চাও। যদি ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারো, এ দুনিয়ার বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোদেরকে এমন একটা জান্নাতের মালিক বানায় দিব। ওয়া জান্নাতিন, এমন জান্নাত আমি আল্লাহ তোদেরকে দান করব, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাতটাকে আমি আল্লাহ তাআলা আমার ইমানদার বান্দা বান্দিদের জন্য বানিয়েছি।
আওয়াজ বেশি হয়ে গেছে, নরমাল করেন, সিম্পল করেন। তার মানে বোঝা গেল আমাদের আসল বাড়ি কোথায়? কথা বলে না, কথা বলতে হবে আমার সাথে। আমরা বাংলাদেশি তো, রেসপন্স না করলে কথা আসবে না। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাত। কোথায়? এবার তো আপনারা দুই টাকা দামের চা খাচ্ছেন, আল্লাহ জান্নাতে কি খাওয়াবেন জানার দরকার আছে না নাই? আসেনি? সকালে আপনারা নাস্তা করেন কি দিয়া বলেন তো? কি খান নাস্তা? চা, চা রুটি না? আমাদের বাংলাদেশে আমরা চট্টগ্রামের মানুষ তো, আমরা খাই চা পরোটা, তেলে ভাজা একটা পরোটা আছে। কিন্তু আমার আল্লাহ আমাদেরকে জান্নাতে কি নাস্তা করাবেন শোনার দরকার আছে না নাই? শুনলেই তো মনে চাইবে যে আমি যেন ওই জান্নাতের মেহমান হতে পারি, আর না শুনলে তো আগ্রহ জাগবে না। এই জন্য জানতে হবে, ঠিক কিনা? জানলেই তো কেবলমাত্র আগ্রহ তৈরি হবে। এবার আমি আপনাদেরকে জান্নাতের বর্ণনা শোনাবো। এর আগে এর আগে আপনাদের থেকে আবার আমি আরেকটা ওয়াদা নিব, ওই জান্নাতে কারা কারা যেতে চান দুটো হাত উঠে আল্লাহকে দেখায় দেন। ওই জান্নাতে যাওয়ার যাওয়ার জন্য যদি আমি কোনো দাবি করি আপনাদের কাছে, সেটা খরচ করতে পারবেন তো ইনশাআল্লাহ? দুনিয়ার সব কিছু কিনতে হয়, জান্নাতটাও কিনতে হবে। কি বলেন, জান্নাত মাগনা দিয়ে দিবে নাকি? মাগনা দিয়ে দিবে না। আল্লাহ কোরআনে নিজেই বলছেন, আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ার মুমিনদের জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি আল্লাহ মুমিনরে আমার জান্নাতটা লিপিবদ্ধ করে উইল করে দিয়ে দিলাম। এখানে আল্লাহ দুইটা জিনিস চাইছে। আল্লাহ বলেন, মুমিনের জানমাল আমি আল্লাহ কিনে নিলাম, মানে হচ্ছে আল্লাহ আমাদের কাছে জান্নাত বিক্রি করেছেন আর আমাদের থেকে নিয়েছেন আমাদের জান আর আমাদের মাল। মানে হচ্ছে আপনাদের ও হাইলাকান্দির দিননাথপুর মুসলমান, দিননাথপুর এলাকার মুসলমান, আল্লাহর জন্য নিজের জানও দিতে হবে, শরীরের ঘাম জড়াতে হবে, রক্ত ব্যয় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ শ্রম দিয়ে পরিশ্রম করে পড়তে হবে। আবার আল্লাহর দিনের জন্য কোরআনের মাদ্রাসায়, আল্লাহর দিনের জন্য, দিনের খেদমতের জন্য, প্রোগ্রামের জন্য টাকা পয়সাও দিতে হবে। হবে কি হবে না? যারা বলেন নাই তারা কি দিবেন না মনে হয়?
এবার শুনেন, জান্নাত আমাদের আসল বাড়ি জান্নাত, তো জান্নাতের বয়ান আপনাদেরকে শোনাই।
এবার শুনেন, জান্নাত আমাদের আসল বাড়ি জান্নাত, তো জান্নাতের বয়ান আপনাদেরকে শোনাই।
আল্লাহ বলেন জান্নাতের ফ্লোর থেকে জান্নাতের ছাদ পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা পড়ে।
আল্লাহ বলেন জান্নাতের ফ্লোর থেকে জান্নাতের ছাদ পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা।
সুবহানাল্লাহ। এই আপনাদের মনোযোগ দেখতে পারতেছি না তো, আমি গজল শোনাবো ইনশাল্লাহ মাঝে মধ্যে।
এই আপনাদের মনোযোগ দেখতে পারতেছি না তো, আমি গজল শোনাবো ইনশাআল্লাহ মাঝে মধ্যে।
আমার ইউটিউবার ভাইয়েরা অনেক কষ্ট করে আসছে, আমি ওনাদের জন্য উপহার দিয়ে যাব, আপনাদেরকেও আমি শোনাবো ইনশাআল্লাহ।
আমার ইউটিউবার ভাইয়েরা অনেক কষ্ট করে আসছে, আমি ওনাদের জন্য উপহার দিয়ে যাব, আপনাদেরকেও আমি শোনাবো ইনশাআল্লাহ।
আমি বাংলাদেশের বাংলাদেশের ফেমাস কয়েকটা সঙ্গীত শিল্পী গ্রুপ আছে, সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশনার গ্রুপ আছে, আমি আর একটা আমার জেলার প্রধান ছিলাম।
আমি বাংলাদেশের বাংলাদেশের ফেমাস কয়েকটা সঙ্গীত শিল্পী গ্রুপ আছে, সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশনার গ্রুপ আছে, আমি আর একটা আমার জেলার প্রধান ছিলাম।
তো প্রিয় ভাইয়েরা আমার, আমার বন্ধু হচ্ছে জুবাইর আহমদ তাসিফ, পুরো দুনিয়ায় যে শিল্পীটা সবচেয়ে বেশি ভাইরাল, সে আপনাদের এদিকে আসে, কালাইন শিলচরের দিকে আসে।
তো প্রিয় ভাইয়েরা আমার, আমার বন্ধু হচ্ছে জুবাইর আহমদ তাসিফ, পুরো দুনিয়ায় যে শিল্পীটা সবচেয়ে বেশি ভাইরাল, সে আপনাদের এদিকে আসে, কালাইন শিলচরের দিকে আসে।
এই জন্য আপনাদের মনোযোগের প্রতি খেয়াল রেখে আপনারা যত মনোযোগী হবেন আমি তত সুন্দর আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের মনোযোগের প্রতি খেয়াল রেখে আপনারা যত মনোযোগী হবেন আমি তত সুন্দর আলোচনা শোনাবো ইনশাআল্লাহ।
বলছিলাম আল্লাহ বলেন আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত।
বলছিলাম আল্লাহ বলেন আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাত।
কেমন জান্নাত দিবেন?
কেমন জান্নাত দিবেন?
যেই জান্নাতের নিচ থেকে জান্নাতের ছাদ হবে পাঁচশত বছরের রাস্তা।
যেই জান্নাতের নিচ থেকে জান্নাতের ছাদ হবে পাঁচশত বছরের রাস্তা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন জান্নাতের ইটগুলো আল্লাহ কি দিয়ে বানাবেন?
এবার আসেন জান্নাতের ইটগুলো আল্লাহ কি দিয়ে বানাবেন?
দুনিয়ার ইটগুলো হয় পোড়া মাটির, ইকো বেশি হয়েছে, ইকো কমান।
পোড়া মাটির। ইকো বেশি হয়েছে, ইকো কমান।
দুনিয়ার ইটগুলো হয় পোড়া মাটির, কিন্তু আমার আল্লাহ জান্নাতের মধ্যে এমন ইট দিবেন, আমার জান্নাতে যে ঘর আল্লাহ বানায় দিবেন, ওই ঘরের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার।
দুনিয়ার ইটগুলো হয় পোড়া মাটির, কিন্তু জান্নাতের মধ্যে এমন ইট দিবেন, আমার জান্নাতে যে ঘর আল্লাহ বানায় দিবেন, ওই ঘরের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে।
সুবহানাল্লাহ বলবেন। শুধু এখানেই শেষ নয়, হাইলাকান্দি জেলার মুসলমান, এমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানায় রেখেছেন। আল্লাহ নিজে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ বলেন দুনিয়ার ইমানদার বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ এমন জান্নাত বানায় রাখছি, দুনিয়ার কোনো চোখেও কোনোদিন শুনে নাই, দুনিয়ার কোনো কানেও কোনোদিন, দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখে নাই, দুনিয়ার কোনো কান কোনোদিন শুনে নাই, দুনিয়ার কোনো হৃদয়ে কোনোদিন অনুধাবন করে নাই। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে না যে, সে মহাদিনের মহাক্ষণে, সে মহাদিনের মহাক্ষণে পার করে তুমি দিও, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। পড়ি আল্লাহুম্মা আমিন। তো আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, যেটা বলছিলাম, আল্লাহ মুমিনকে কেমন জান্নাত দিবেন? দুনিয়ায় তো আমাদের প্রত্যেক দিন খাবার খাওয়ার পরে প্রত্যেক দিন ওয়াশরুমে যাওয়া লাগে, প্রস্রাব পায়খানা করা লাগে, কিন্তু আমার আল্লাহ এমন জান্নাতের নিয়ামত দিবেন, ওই জান্নাতটা এত পবিত্র জায়গা, এত পবিত্র জায়গা, জান্নাতে লক্ষ লক্ষ প্লেট নাস্তা করব, কিন্তু ওই জান্নাতে প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না। পড়ি সুবহানাল্লাহ। কেন কেন প্রস্রাব পায়খানা তো নাপাক জিনিস, আর আল্লাহর জান্নাত তো হচ্ছে পবিত্র। আল্লাহর জান্নাতে তো এগুলা নাই। ইহুদি এক ব্যক্তি প্রশ্ন করে জুনায়েদ বাগদাদিকে, জুনায়েদ, শুনলাম মুসলমানেরা বলো জান্নাতে নাকি প্রস্রাব পায়খানা করা লাগবে না। জুনায়েদ রে, দুনিয়ার মধ্যে যদি একদিন বাথরুমে না যায়, পিছন দিক থেকে যে বাতাসটা বের হয় ওটা ইন্ডিয়ার সবচেয়ে সেরা সেন্ট, যেটা ফগের চাইতে বেশি দুর্গন্ধ করে। এই জুনায়েদ, এটা কেমনে সম্ভব? জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা আনহু ডাক দিয়া কয়, ইহুদি, আমরা সবার মায়ের গর্ভে ছিলাম কি ছিলাম না? দশ মাস দশ দিন মায়ের গর্ভে ছিলাম। জুনায়েদ ইহুদির ডাক দিয়া কয়, ও ইহুদি, মায়ের গর্ভের মধ্যে আমার আল্লাহ ওই মায়ের পাকস্থলী থেকে একটা খাদ্য নালীর সংযোগ আমার নাভির সাথে আল্লাহ জয়েন লাগাইয়া ওই মায়ের গর্ভের মধ্যে মা যা খাইতেন তার একটা অংশ আমার পেটের মধ্যে পৌঁছায় দিতেন। ওই মায়ের গর্ভের মধ্যে আপনারা কে কে প্রস্রাব পায়খানা করছেন? কেউ আছেন নাকি? মায়ের গর্ভে কোন সন্তান প্রস্রাব পায়খানা করছে? ওই সামান্য মায়ের গর্ভের মধ্যে যদি প্রস্রাব পায়খানা করা না লাগে, এ জুনায়েদ, আল্লাহর জান্নাত চাইতে কোটি কোটি গুণ পবিত্র আর নিয়ামতে ভরা জায়গা। জুনায়েদ রে, ওই আল্লাহর জান্নাতে, ওই ইহুদি পণ্ডিত, ওই আল্লাহর জান্নাতে প্রস্রাব পায়খানাও করা লাগবে না। খাবার খাওয়া শেষ, বান্দার শরীরে একটা চিকন ঘাম চলে আসবে। কেমন চিকন ঘাম? আমরা মাঝে মধ্যে অ্যান্টিবায়োটিক ঔষধ খাইলে দেখবেন শরীরের প্রতিটা পশম থেকে ঘাম বের হয় কি হয় না? আবার মাঝে মধ্যে যাদের বেশি জ্বর উঠে যায় তাদেরও শরীরের প্রতিটা পশম থেকে ঘাম বের হয়ে যায়। ওই ঘামটাকে আমরা চিকন ঘাম বলি। জান্নাতীদের শরীর থেকে ঘাম বের হবে, দুনিয়ার ঘাম থেকে দুর্গন্ধ, কাছে যাওয়া যায় না। আর ওই আল্লাহর জান্নাতে যে ঘাম বের হবে ওই ঘাম থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ। কেমন মেশকে আম্বর জানুনি? ওই মেশকে আম্বর এমন দামি জিনিস দুনিয়ায় নাই। ওই মেশকে আম্বর যদি এক বালতি পানির মধ্যে একটু ভিজায় দেয়, পুরো বালতির পানিটা দুনিয়ার দামি আতর হয়ে যাবে। জান্নাতির শরীর থেকে ঘাম বের হবে, সাথে সাথে জান্নাতির খাবার হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন জান্নাতির আল্লাহ কি খাওয়াবেন? জান্নাতি আল্লাহ সকালের নাস্তা কি দিবেন জানার দরকার আছে না নাই? আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর আমার আল্লাহ মাছের কলিজা ভুনা দিয়া জান্নাতীদেরকে প্রথম নাস্তা করাবে। কেমন মাছের কলিজা কল্পনাও করা যায় না। আল্লাহর তৈরি মাছ কেমন মাছের কলিজা দিবে এটা আমার আল্লাহই ভালো জানে। তবে হাদিস প্রমাণ করে সকালের নাস্তা আল্লাহ কি দিয়া করাবেন আসলে আমরা জানি। দুনিয়ায় তো নিজেই চলা যায় না। দুনিয়ায় অনেক মানুষ এমন আছে যারা বিয়ে করে না, বউরে কি খাওয়াবে, কি কামাই করে খাওয়াবে, এই জন্য অনেক কাপুরুষ আছে যারা বিয়েই করে না। কিন্তু জান্নাতে আমার আল্লাহ ডাক দিয়া বলে, জান্নাতে আমার আল্লাহ একটা মুমিন নারী পুরুষের সাথে আমার আল্লাহ সত্তর হাজার খাদেম দিবে।
খাদেম মানে বুঝেননি? বুঝেন? মুনি মুনি আঞ্চলিক ভাষায় কি বলে আমি জানি না। ওই সত্তর হাজার খাদেম কেউ জান্নাতির মাথায় তেল দিবে, কেউ পা টিপে দিবে। জান্নাতির এক এক জায়গায় এক একজন খেদমত করবে, কেউ বা বাতাস করবে, কেউ বা অন্য খেদমত করবে। ওই সত্তর হাজার খাদেম। এবার আপনার আমার সাথে জবাব দেন, মানুষের হাত কয়টা? দুইটা। সত্তর হাজার খাদেমের সত্তর দোকানে এক লক্ষ চল্লিশ হাজার হাত হবে। সকালবেলা আমার আল্লাহ তাআলা জান্নাতের নাস্তা পাঠাবেন। ওই সত্তর হাজার খাদেম এক লক্ষ চল্লিশ হাজার নাস্তার প্লেট নিয়ে জান্নাতের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। এক লক্ষ চল্লিশ হাজার প্লেট নাস্তা নিয়ে জান্নাতের সামনে হাজির হয়ে যাবে। হাদিস প্রমাণ করে এমন জান্নাতি খাবার হবে, ওই একটা প্লেটের যে নাস্তা থাকবে, একটা প্লেটের মধ্যে যেই নাস্তা থাকবে, ওই নাস্তার মধ্যে তামাম দুনিয়ার সমস্ত স্বাদ ভরে দেওয়া হবে। মানে তামাম দুনিয়ার সমস্ত খাবার খাইলে যেই স্বাদ পাইবেন, জান্নাতের ওই একটা প্লেটের মধ্যে তার চাইতে বেশি স্বাদ আমার আল্লাহ ঢোকায় দিয়েছেন। কথা বলে না আমার ভাইরা, আমার বন্ধুরা। দুনিয়ার প্লেটগুলো হয় কাচের অথবা মেলামাইনের, স্টিলের অথবা সিলভারের অথবা কাগজের, কিন্তু জান্নাতে আমার আল্লাহ যেই প্লেট দিবেন, যেই প্লেটের মধ্যে যে আইটেমের খাবার থাকবে, ওই প্লেটের মধ্যে আমার আল্লাহ তাআলা ওই প্লেটটাকে ওই আইটেমের খাবারের আইটেম দিয়া বানায় দিবেন। জান্নাতি খাবার খাইতে খাইতে ওই জান্নাতের প্লেট পর্যন্ত খায় ফেলবে। পড়ি সুবহানাল্লাহ। সকালবেলায় জান্নাতি একসাথে এক লক্ষ চল্লিশ হাজার প্লেট খাবার খেয়ে ফেলবে নাস্তা স্বরূপ। সুবহানাল্লাহ। আমরা ওই জান্নাতের মেহমান হতে চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত উঠায় আমার আল্লাহর দেখা দেন। আল্লাহ আমাদের সবাই রে ওই জান্নাতের এক লক্ষ চল্লিশ হাজার প্লেট নাস্তা করার তৌফিক দান করেন, পড়েন আমিন। এ মুমিনের দল, এ হাইলাকান্দির মুসলমান, এ ভারতবর্ষের মুসলমান, আমি বাংলাদেশি মুসাফির, আপনাদের হৃদয়ের মধ্যে জান্নাতের মহব্বত ঢুকায় দেওয়ার জন্য হাদিস থেকে কিছু শোনাচ্ছি। আমার এই বয়ান শুনে আপনাদের হৃদয়ে যদি জান্নাতের মহব্বত ঢুকে, আজকে থেকে ওয়াদা করে যাবেন, জীবনে কোনোদিন দাড়ি কাটবেন না, জীবনে কোনোদিন নামাজ মিস করবেন না, জীবনে কোনোদিন বেপরদা চলবেন না, জীবনে কোনোদিন কাউরে গালি দিবেন না, মিথ্যা বলবেন না, জীবনে কোনোদিন সুদ ঘুষ খাবেন না। এ আল্লাহর বান্দা, আমার আল্লাহ যে ওই জান্নাত দিবেন, কাউরে মাগনা আল্লাহ জান্নাত দিবেন না। দুনিয়ার কোন জিনিস মাগনা পাওয়া যায় না, সব জিনিস কিনতে হয়। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহা, নিশ্চয় আমার আল্লাহ, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি আমার দুনিয়ার মুমিনের মুমিন বান্দা বান্দির জান ও মাল আমি আল্লাহ নিয়ে নিলাম, বিনিময়ে আমি আমার মুমিন বান্দা বান্দির জান্নাতের মালিক বানায় দিলাম। তার মানে বোঝা গেল আমার জান আমার আল্লাহর। আমি জীবনে যত ইনকাম করব, কামাই করব, সব কিছু আমার আল্লাহর। আমি আমার জানকে যদি আমার আল্লাহর জন্য ব্যয় করতে পারি, আমি আমার মালকে যদি আমার আল্লাহর জন্য ব্যয় করতে পারি, তাহলে আমার আল্লাহ আমার প্রতি খুশি হইয়া ওই জান্নাত আমার দান করবে, যেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। যেই জান্নাতে আমার আল্লাহ একজন না, দুইজন না, তিনজন না, এক লক্ষ আমার আল্লাহ সত্তর হাজার খাদেম দান করবে। প্রতিটা পুরুষকে আমার আল্লাহ তাআলা সত্তর হাজার জান্নাতি হুর দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।